ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। নিজেদের বাঁচা মরার ম্যাচে আগামীকাল ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে অনেকটা চাপের মুখে রয়েছে বাংলাদেশ দল। সেমিফাইনালে উঠতে ভারতের বিপক্ষে তাই তো জয়ের বিকল্প নেই। তবে শক্তির দিক থেকে অনেকটা এগিয়ে থাকা ভারতের বিপক্ষে ম্যাচ জেতাটাও এতটাও সহজ নয়। এখন পর্যন্ত বিশ্বকাপে অপরাজিত রয়েছে দলটি। শক্তির দিক থেকে বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ভারত। এখন পর্যন্ত 13 বার টি-20 ম্যাচ খেলেছে দুদল, যেখানে ভারতের জয় 12টি ম্যাচে, অপরপক্ষে বাংলাদেশের জয় মাত্র একটি ম্যাচে। পরিসংখ্যানের দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে বাংলাদেশ। তবে বর্তমান সময়ে বাংলাদেশও কম শক্তিশালী নয়, কেননা তারা নিজেদের দিনে যে কোনো দলকেই হারাতে সক্ষম। বাংলাদেশি ভক্ত সমর্থকেরা বলছে ম্যাচটি বাংলাদেশ জিতবে, অপরপক্ষে ভারতের দর্শকরা বলছে ম্যাচটি ভারতে জিতবে। এ নিয়ে চলছে নানা বাকবিতর্ক। আর বাকবিতর্কের অবসান ঘটাতে এ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি বাংলাদেশই জিতবে। জ্যোতিষী টিয়ার সামনে দুটি দেশের পতাকাওয়ালা খাম রাখা হয়, একটি বাংলাদেশের পতাকাওয়ালা খাম, অপরটি ভারতের। তবে জ্যোতিষী টিয়া সবাইকে অবাক করে বাংলাদেশের পতাকাওয়ালা খামটি মুখে তুলে নেয়। আর টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি বাংলাদেশই জিতবে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি কি বাংলাদেশই জিতবে নাকি ভারত? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।